হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবার প্রথমে কিছু ছবি শেয়ার করছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কোন জায়গায়। যারা এখানে গেছেন তারা তো অবশ্যই চিনবেন। তো এই জায়গায় যাইতে হলে সর্বপ্রথম যাইতে হবে মুক্তিযোদ্ধা পার্ক। মুক্তিযোদ্ধা পার্কের অপোজিট সাইডে রয়েছে এই পার্কটা। তো এখানে যাইতে হলে যাইতে হবে ট্রলারে করে। বেশি লোক হলে খুব তাড়াতাড়ি ছাড়ে, আর যদি লোক না হয় তাহলে এখানে রিজার্ভ নিয়ে যাইতে হয়। তো এরপরে আমরা দুজনে এখানে এসে দুটো টিকিট কেটে নিলাম। টিকিট কেটে এবং ভিতরে প্রবেশ করলাম। ভিতরের জায়গাটা মানে খুবই সুন্দর। এখানে সব ধরনের শাকসবজি গাছ, ফল গাছ, মানে অনেক কিছু আছে দেখার মতো। অনেক মানে অনেক সুন্দর, পরিবেশটাও খুব ভালো। অবশ্য এখানে লীলা টিলা খুব কম হয়। তারপরেও এটা একটা ঘেরও বলা যায়, আবার মানে পার্ক। যাই হোক, এখানে মানে সব আছে, হাঁস, মুরগি, তারপর কবুতর, আর অনেক পাখি আছে। এক সাইডে বড় একটা পুকুর আছে, এখানে মাছ চাষও করা হয়। মানে এক কথায় অসাধারণ। চাইলে আপনারা এই জায়গায় যাইতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো এখানে অনেক কিছু আছে। আমার কাছে এই জায়গাটা তো বেশ ভালো লাগছে। উপরে ছাতা দিয়ে মানে কি একটা ডেকোরেশন করছে, খুবই সুন্দর দেখার মতো জায়গাটা। এই হলো পুকুর, ওই সাইডে বসা যায়। তো আমরা দুজনে পুরো জায়গাটা খুব সুন্দরভাবে ঘুরলাম। তো এখানে বসলাম, কিছু ছবি তুললাম দুজনে। এখান থেকে গোলাপ, তারপর টাইম ফুল, আরও অনেক ধরনের ফুল গাছ, ফল গাছ, মানে একদম ভরা। এই জায়গাটা খুবই সুন্দর। এরপর এই সাইডে আছে মুরগি, কবুতর, অনেক কিছু আছে। আমাদের আপায় তো ছবি তোলার জন্য পাগল, তার খালি ছবি তুলে দেওয়া লাগবে। তো আমরা দুজনে এভাবে সময় কাটালাম এখানে। আমরা এখানে অনেক সময় ছিলাম। জায়গাটা আমাদের খুব পছন্দ হয়েছে, তো আমরা দুজনে মন মতো ঘুরলাম এই জায়গা। এই জায়গা যাইতে হলে বেশি টাকা পয়সার প্রয়োজন নাই, খুব কম খরচের ভিতরে এখানে যাওয়া যায়। ট্রলার ভাড়া হয়তো 20 টাকা করে, না জন্য 30 টাকা, আর টিকিট হলেও গিয়ে 20 টাকা করে। তো আমরা দুইজনে ঘুরতে আসলাম। হঠাৎ মন চাইলো, আর অনলাইনে দেখলাম এই জায়গাটা খুবই ভাইরাল, নতুন করছে, তো সবাই আসে। এখানে হলো একটা পাহাড়, পাহাড়ের ওই সাইডে আছে ঝর্ণা আছে, তো এখানে আছে দোলনা। অবশ্যই দোলনাটা বাচ্চাদের, কিন্তু আমরা দুজনে বাচ্চাদের দোলনায় উঠে বসছি, বড়দের ওঠা নিষেধ, কিন্তু তারপরেও দুজনে উঠলাম। তারপর কিছুক্ষণ দোল খাইলাম, দোল খাইয়ে তারপর আবার অন্য জায়গায় যাব। এই যে বাচ্চাদের জন্য। এরপর আমরা আসলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ের এই জায়গাটা খুবই সুন্দর। নেক্সট ভিডিওতে বাকিটা দেখা।